প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Karkat lagna, কর্কট রাশি, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের 2024 ফেব্রুয়ারী মাসে কর্ম, আয়, ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি কর্কট রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি কর্কট লগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি চন্দ্র হয়, আপনারা অবশ্যই চন্দ্রগ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই ফেব্রুয়ারী মাসে সূর্য কর্কট লগ্নরাশির সাপেক্ষে দ্বিতীয় পতি মারক গ্রহ হয়ে সপ্তমে মকরে থাকছেন। তারপর 13ই ফেব্রুয়ারী আপনার অষ্টমে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে আপনার ব্যবসায় অর্থ বিনিয়োগের সুযোগ পাবেন। 13 তারিখে সূর্য অষ্টমে গেলে জীবনের বেশ কিছু অবস্ট্যাকল দূর হবে। এ সময় আপনার মুখের কথা অনেক গুরুত্ব রাখবে সামনের মানুষের প্রতি। এরপর এই ফেব্রুয়ারী মাসে মঙ্গল পঞ্চমপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠে ধনুতে, তারপর 5ই ফেব্রুয়ারী সপ্তমে মকরে উচ্চস্থ ক্ষেত্রে প্রবেশ করে যাবেন, যার ফলে যাদের প্রেম জীবনে বাধা আসছিল এ মাসে তাদের সেই বাধা দূর করবে মঙ্গল এবং শুভবিবাহের পথ তৈরি করবে। এ সময় ব্যবসা ও চাকুরিতে নতুন নতুন অপরচুনিটি আসতে আপনি দেখতে পাবেন। এরপর এই ফেব্রুয়ারী মাসে বুধ দ্বাদশপতি মারকগ্রহ হয়ে সপ্তমে মকরে, তারপর 20শে ফেব্রুয়ারী বুধ অষ্টমে কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবেন, যার ফলে মাসের প্রথম 20 দিন আপনার বৈবাহিক জীবনে ঝগড়া, তর্ক বা বিবাদ থেকে সাবধান হবেন। এ সময় হাওয়া বদলের অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তারপর অষ্টমে কুম্ভে গিয়ে অস্তমিত শনিযুক্ত হলে বুধ, সে সময় কিন্তু পথে ঘাটে বা যাত্রাকালে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। এরপর এই ফেব্রুয়ারী মাসে গুরু বৃহস্পতি নবমপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার দশম ভাব মেষেই থাকছেন, যার ফলে এ মাসে গুরুর আশীর্বাদে আপনার কর্ম, ব্যবসা বা চাকুরি যাই হোক না কেন তা থেকে ধনবৃদ্ধির ইঙ্গিত কিন্তু আপনি পাবেন। এ মাসে ভূসম্পত্তি রিলেটেড কিছু প্রাপ্তির যোগ বৃহস্পতি কিন্তু এনে দিতে পারে বলেও জানবেন। এরপর এই ফেব্রুয়ারী মাসে শুক্র চতুর্থপতি সমকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান ধনুতে, তারপর 12ই ফেব্রুয়ারী সপ্তম স্থান মকরে প্রবেশ করে যাবেন, যার ফলে যারা নতুন কোনো জব খুঁজছিলেন তারা এ সময় তা পেতে দেখবেন। 12 তারিখের পর আপনার মধ্যে রোমান্স ক্যাপাবিলিটি বাড়তে দেখবেন। সে সময় নিজেকে সামলে রাখার চেষ্টা করবেন। এ সময় ব্যবসা থেকেও কিন্তু লাভ হতে দেখা যাবে। এরপর এই ফেব্রুয়ারী মাসে শনি দাম্পত্যপতি মারকগ্রহ হয়ে আপনার অষ্টমে বিঘ্নস্থান কুম্ভে সগৃহ হয়ে থাকছেন এবং 13 তারিখের পর সূর্যের দ্বারা অস্তমিত হবেন, যার ফলে এ মাসে স্বামী বা স্ত্রীর কিছু তিক্ত কথা আপনার বিরক্তিভাবকে বাড়াতে পারে। তবে তার শারীরিক কিছু অসুস্থতা থাকলে এই সময় অবশ্যই তার চিকিৎসা করবেন, নয়তো সমস্যা কিন্তু বাড়াবাড়ি রূপ নিতেও দেখা যেতে পারে।
এরপর নির্দল গ্রহ রাহু আপনার নবমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার তৃতীয় স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় রাহু আপনার অ্যাম্বিশন বাড়াতে সাহায্য করবে। তবে সেই অনুযায়ী স্ট্রাগল কিন্তু আপনাকে করতেই হবে। ভাগ্যের ভরসায় থাকলে রাহু আপনাকে শুধু হাওয়ায় ভাসিয়ে বেড়াবে, তারপর বাস্তবের মাটিতে ফেলবে। এ সময় বাস্তববাদী হওয়া আপনার জন্য কিন্তু বুদ্ধিমানের কাজ হবে বলেই জানবেন। তৃতীয় কেতু এ সময় আপনার কিছু যাত্রাকে পোস্টপোন করে দিতে পারে, তবে যা হয় ভালোর জন্যই হয়। তাই এ সময় যাত্রাকালে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। চোখ কান খোলা রেখে বাড়ি থেকে বের হবেন, তাতেই কিন্তু আপনার মঙ্গল হবেন। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো কর্কট লগ্ন রাশির ফেব্রুয়ারি মাসের ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই প্রফেশন অর্থাৎ কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে এ মাসে কর্মক্ষেত্রে পজিটিভ অ্যাটিটিউড আপনাকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। জবের ক্ষেত্রে বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাব জবপতি হয়ে দশমে মেষে থেকে তার নবম দৃষ্টি সক্রিয় ষষ্ঠ ভাব জবের জায়গাতেই দিচ্ছেন এবং কর্মপতি মঙ্গল 5ই ফেব্রুয়ারি থেকে আপনার সপ্তমে গিয়ে তার চতুর্থ দৃষ্টি জবপতি বৃহস্পতিকেই দেবেন। এক্ষেত্রে যারা নতুন জবের আশায় অনেক এক্সাম দিয়েছিলেন বা বহু জায়গায় ট্রাই করেছিলেন, তারা এ মাসে নতুন জবের সন্ধান কিন্তু পেতে দেখবেন। এ মাসে আপনার জীবনে নতুন অপরচুনিটি, নতুন পসিবিলিটি দেখতে পাবেন, যা আপনাকে আগে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। জবপতি গুরুকে শনি দৃষ্টি দেওয়ায় এ সময় জবে পরিশ্রম থেকে পিছপা হবেন না। কিছু বিরক্তিকর মন্তব্য আপনাকে শুনতে হতে পারে, তবে এ সময় অফিসের বস বা কলিগসদের সাথে ক্ল্যারিটি রাখার দরকার আছে বলে জানবেন। নিজের মেজাজ এ সময় ঠিক রাখবেন। আপনার অধস্তন যারা কর্মচারী আছেন তাদেরকে অহংকার দেখানো, এছাড়াও মানসিক আঘাতজনিত কথা বলা থেকে বিরত থাকবেন। যদি আপনি পুলিশ, প্রশাসন, মিলিটারি, ল, এডুকেশান, IT কিংবা ম্যানেজমেন্টের সাথে জুড়ে কোনো জব করে থাকেন, তাহলে কিন্তু সফলতা আসতেই দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে শনি আপনার সপ্তম ভাব ব্যবসাপতি হয়ে অষ্টমে কুম্ভে থাকছেন, 13 তারিখে সূর্যের দ্বারা অস্তমিত হবেন। এক্ষেত্রে ধনপতির দ্বারা ব্যবসাপতি ডমিনেট হওয়ায় এ সময় বা এ মাসে ব্যবসায় কিন্তু অর্থ বিনিয়োগ বুঝে শুনেই করবেন। যারা নিজের ব্যবসায় কিছু সিক্রেট রেখেছিলেন এ সময় সেই ব্যাপারে ওয়াকিবল হন, কারণ 13 তারিখের পর সেই সিক্রেট ব্যাপার কিন্তু সামনে আসতে দেখা যাবে, কিংবা সামনে যাতে না আসে তার জন্য এক্ষেত্রে আপনার থেকে কিছু অর্থ ডিমান্ডিং করা হতে পারে বলেও জানবেন। এ বিষয়ে বুঝে শুনেই কিন্তু ডিলিংসে যাবেন। তবে 5ই ফেব্রুয়ারি থেকে ব্যবসাস্থান সপ্তম ভাব মকরে মঙ্গল এসে রুচক নামক rajyog এর সূচনা করবেন। এক্ষেত্রে দারুণ শুভযোগের ইঙ্গিত কিন্তু আপনি পাবেন। এ সময় গভর্নমেন্ট থেকে বেশ কিছু অপরচুনিটি বা কন্ট্যাক্ট কিন্তু আপনি পেতে দেখবেন, যার দ্বারা আপনার ব্যবসায় লাভবান হওয়ার যোগ কিন্তু আসতেও দেখা যাবে। তবে ব্যবসাপতি শনি অস্তমিত থাকায় এ সময় সরকারকে লুকিয়ে ব্যবসায় কিছু প্রোগ্রেসের চিন্তা করলে তা কিন্তু ব্যর্থ হতে পারে। তাই এ বিষয়ে অবশ্যই ক্ল্যারিটি রাখবেন। যদি আপনি herbal medicine, agriculture, gaming zone, construction, mining, machinery ইত্যাদি রিলেটেড ব্যবসা করে থাকেন তাহলে এ সময় সফলতা পেতেই দেখতে পাবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে, আয়ের দিক থেকে এ মাসে দ্বিতীয় ভাব ধনপতি সূর্য সপ্তমে মকরে, তারপর 13 তারিখে অষ্টমে কুম্ভ রাশিতে যাবেন এবং আয়পতি শুক্র ষষ্ঠে থাকছে, 12ই ফেব্রুয়ারি সপ্তমে গিয়ে মঙ্গল যুক্ত হবেন। এ সময় সূর্য, মঙ্গল ও গুরুর দৃষ্টি আপনার ধনস্থান দ্বিতীয়ভাবে থাকায় ধনলাভ কিন্তু আসবে। তবে অস্তমিত শনির দৃষ্টিও ধনস্থানে থাকায় এ সময় কাউকে ঠকিয়ে কিংবা কষ্ট দিয়ে ধনলাভ কিন্তু করতে যাবেন না। এ মাসে কর্ম, ব্যবসা বা চাকুরি যাই হোক না কেন ধনলাভের একটা দারুণ বৃদ্ধি কিংবা নতুন নতুন অপরচুনিটি কিন্তু আসতে আপনারা দেখতে পাবেন। যে সকল মানুষ নিজের গৃহে থেকে ধনলাভ করতে চান তাদেরও এ সময় নিজের গৃহে কিছু কাজ করেও ধনলাভ কিন্তু আসতে দেখবেন। এ মাসে কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির থেকে আপনার ধনলাভ কিন্তু আসতেও দেখা যাচ্ছে। ব্যয়ের দিকে এ মাসে দ্বাদশ ভাব ব্যয়পতি বুধ সপ্তমে থাকছে, তারপর 20শে ফেব্রুয়ারি অষ্টমে গিয়ে সূর্য ও শনি যুক্ত হবেন। মাথায় রাখবেন এ সময় আপনার বিপত্তি দূর করতে ব্যয় হতে দেখা যাবে। কোনো সরকারি কাজের ডকুমেন্টস ফিল আপ করার জন্য ব্যয় হতে পারে, কোনো নারী ঘটিত সমস্যা থেকে বের হওয়ার জন্য ব্যয় হতে পারে। এ সময় সঠিক মানুষের সাথে ইনভেস্টমেন্ট ডিলিংসের দিকে কিন্তু যাবেন। এ সময় আপনার যাত্রা বা বিদেশ যাত্রার জন্য, ভ্রমণের জন্য, নতুন দোকান বা বাড়ি ক্রয় করার জন্য কিংবা রিনোভেশনের জন্য ব্যয় কিন্তু হতে দেখা যাবে। তবে এ মাসে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ব্যয় করা থেকে বিরত থাকবেন। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে এ মাসে আপনার পঞ্চম স্থান প্রেমপতি মঙ্গল 5ই ফেব্রুয়ারি থেকে সপ্তমে ধনুতে থাকায় যারা প্রেমজ সম্পর্কে এতদিন ছিলেন এবং বাড়িতে বিবাহের কথা চলছিল তাদের ক্ষেত্রে প্রেমজ বিবাহের যোগও কিন্তু আসতে দেখা যাবে, যা শুভজনক হবে। তবে এ মাসে বিবাহের পাকা কথা সম্পন্ন করতে পারেন, বিবাহ করার জন্যে ততটাও কিন্তু শুভ বলা যাচ্ছে না। যদি আপনি কাউকে পছন্দ করে থাকেন কিন্তু আজ পর্যন্ত তাকে বলে উঠতে পারেননি, তাহলে অবশ্যই 5 তারিখের পর তাকে প্রপোজ করুন, তাতে আশানুরূপ ফল কিন্তু পেতে দেখবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার লগ্নস্থানে থাকায় এ সময় আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার উপর প্রভাবশালী হতে দেখা যাবে। তবে তার সাথে ঝগড়া, তর্ক বা বিবাদ থেকে অবশ্যই সাবধান হবেন। সম্পর্কে কিছু ব্যাপার এ মাসে ঠান্ডা মাথায় বিবেচনা করে নির্ণয় নেবেন। সম্পর্কে হঠকারী সিদ্ধান্ত এ সময় ব্রেকআপের মতো ঘটনা ঘটিয়ে অন্য সম্পর্কে কিন্তু নিয়ে যেতে পারে, যা প্রথমে সুখের হলেও পরে গিয়ে কিন্তু অসুখী হতে দেখা যাবে। তো এই বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সপ্তম ভাব দাম্পত্যপতি শনি অষ্টমে থাকছেন, 13ই ফেব্রুয়ারি সূর্যের দ্বারাই অস্তমিত হবেন। এ সময় আপনাকে দাম্পত্যে নিজের মুখের বাণী কিন্তু সঠিক রাখতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে অশান্তি বা তর্ক বিবাদ থেকে সাবধান হয়ে যাবেন। শনি আপনাকে দাম্পত্যে ধৈর্যশীল হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। এ সময় আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক কিছু সমস্যা কিন্তু উঠে আসতে দেখা যেতে পারে, সে বিষয়ে খেয়াল রাখবেন। যারা প্রেমজ সম্পর্কে কিংবা দেখাশোনা করে বিবাহের জন্য ভাবছিলেন বা এ মাসে কোনো শুভ মুহূর্ত বের করে রেখেছিলেন, তাদের ক্ষেত্রে এই মাসটি বাদ দিলেই ভালো হবে বলে জানবেন। 5ই ফেব্রুয়ারি পর থেকে মঙ্গল সপ্তমে গিয়ে উচ্চস্থ হলে সে সময় আপনার স্বামী বা স্ত্রীর মুখের বাণী কিন্তু কটু হতে পারে। এক্ষেত্রে আপনাকেও অনেক বেশি শান্ত মেজাজের হয়ে চলতে হবে। পারিবারিক দিকেও এ মাসে ওয়াকিবহাল হবেন, কারণ আপনার দ্বিতীয় স্থান পরিবার প্রতি সূর্য সপ্তমে থাকছেন। তারপর 13ই ফেব্রুয়ারি অষ্টমে গিয়ে শনিকে অস্তমিত করবেন। এ মাসে স্বামী স্ত্রীর কিছু দ্বন্দ্বের কারণে পারিবারিক মতানৈক্যের সৃষ্টি হতে পারে। তবে পরিবার ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকায় পরিবারের মানুষের সাথে লয়াল থাকার চেষ্টা করবেন। যতটা হয় নিজের মুখের ভাষাকে সংযত রাখলে তা কিন্তু শুভ ফল দেবে বলেই জানবেন। পঞ্চম ভাব সন্তানপতি মঙ্গল 5ই ফেব্রুয়ারি থেকে সপ্তমে এসে সূর্য যুক্ত হলে সন্তানের অ্যাম্বিশাস কিন্তু বাড়তেই আপনারা দেখবেন। সন্তানের প্রগতির জন্য এ মাসে তাদেরকে সেইভাবেই কিন্তু গাইডলাইন দিতে হবে বলে জানবেন। সন্তানপতি মঙ্গল তার উচ্চরাশি মকরে 12ই ফেব্রুয়ারি লাভপতি শুক্র যুক্ত হলে এ সময় যারা কনসিভের চেষ্টা করবেন বা যারা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ পরিণাম আসবে। তবে সন্তান ক্ষেত্র পঞ্চমে শনি ও রাহুর দৃষ্টি থাকায় কনসিভের আগে গর্ভাশয় কিংবা ওভুলেশন সঠিকভাবে হচ্ছে কিনা সেদিকে কিন্তু চেক আপ করে তবেই কিন্তু এই বিষয়ে পা বাড়াবেন বা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এ মাসে শিক্ষাভাব পঞ্চমপতি মঙ্গল 5ই ফেব্রুয়ারি থেকে সপ্তমে মকরে উচ্চ হচ্ছেন। যারা লোয়ার ক্লাসে স্টাডি করে থাকেন তারা এ সময় শুভফল অবশ্যই পাবেন। নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে। যে সকল শিক্ষার্থী শিক্ষার সাথে জব করতে চাইছিলেন তারা এ সময় তা অবশ্যই পাবেন, বা যারা বিজনেসও করতে চাইছিলেন তারাও কিন্তু এ সময় শিক্ষার সাথে সাথে কোনো বিজনেসের সাথেও যুক্ত থাকতে পারেন। নবমপতি গুরু দশমে থাকায় যারা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রেও শুভ। তবে প্রফেশনাল যদি কিছু স্টাডি করে থাকেন এক্ষেত্রে স্ট্রাগল থাকছে, তবে হাল কিন্তু আপনি ছাড়বেন না। আপনার সহপাঠীদের দিকে এ সময় ক্রূর হওয়া থেকে সাবধান হবেন, তাদের সাথে সম্পর্কে কিন্তু ক্ল্যারিটি রাখার চেষ্টা করবেন। যদি প্রতিযোগিতামূলক কোনো এক্সাম দিতে চলেছেন তাহলে কিন্তু মাইন্ড ডাইভার্ট হওয়া থেকে সাবধান হয়ে যাবেন। যেহেতু উচ্চশিক্ষাস্থানে রাহু বিরাজমান, হঠাৎ করে স্টাডি লাইন কিন্তু চেঞ্জ করতে যাবেন না। এ বিষয়ে ধীর স্থির সিদ্ধান্ত নেবেন। যারা পুলিশ, প্রশাসন, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা ইত্যাদির জন্য তৈরি হচ্ছেন তারা নিজের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড রেখে চলবেন। সেন্টিমেন্ট বা আর্গুমেন্টস থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। যারা কোনো নতুন কোর্স করতে চান কিংবা নতুন জায়গায় অ্যাডমিশন নিতে চান, বিদেশে পড়তে যেতে চান, জবের সাথে সাথে স্টাডি চালিয়ে যেতে চান কিংবা স্পোর্টস রিলেটেড কোনো স্টাডি করেন, তাদের জন্য কিন্তু এ সময় সুবর্ণ সুযোগ আসবে বলেই জানা যায়। এ সময় আপনাকে চেষ্টার কোনো ত্রুটি রাখলে চলবে না, নিজের ওপর কনফিডেন্স রেখে চলতে হবে, ওভার কনফিডেন্স হলেও কিন্তু চলবে না। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার দেহস্থান কর্কটে রাহু, মঙ্গল, সূর্য ও মারক বুধের দৃষ্টি থাকছে, তাই স্বাস্থ্যের দিকে যথেষ্ট ওয়াকিবল হওয়ার কিন্তু এটা সময়। এ সময় খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। তেল, ঝাল, স্পাইসি খাবার আপনার জন্য ঘাতক হতে পারে বলেই জানবেন। বৃহস্পতি ষষ্ঠ ভাব রোগপতি হওয়ায় খাবার কম খেলেও অনেক কর্কটের মানুষের পেট কিন্তু বেশি ফুলে থাকতে দেখা যায়, তাই চর্বি যাতে না বাড়ে সেই চেষ্টা আপনাদের করতে হবে। রাজ্যকারক মঙ্গলের দৃষ্টি দেহস্থানে থাকায় যোগা, প্রাণায়াম, মাল্টিজিম ইত্যাদির সাথে যুক্ত থাকলে শুভ ফলের প্রাপ্তি কিন্তু স্বাস্থ্যে আসবে বলেই জানবেন। রোগপতি গুরু দৃষ্টি রোগস্থানে থাকায় রোগ এলেও তা থেকে নিরাময়ের কিন্তু সুযোগ গুরু করবে বলেই জানবেন। এ মাসে পেটের সমস্যা, কিডনির সমস্যা, pancreatitis, prostate gland, hormonal disorder, anxiety কিংবা নার্ভের কোনো সমস্যা ইত্যাদি বাড়তেই কিন্তু দেখা যাবে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করবেন। তো কর্কট লগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে আপনারা অবশ্যই নিজের মধ্যে একটা অ্যাথলেটিক্স মেন্টালিজম রাখবেন। শারীরিক কসরতে কোনো কমতি রাখবেন না। শনির মারকত্ব নাশের জন্যে শনিবার শনিদেবের মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন, শনি চালিসা পাঠ করতে পারেন। এছাড়াও বুধের মারকত্ব নাশ করার জন্যে এ মাসে আপনারা নিজ গৃহে ছোট শিশুদের ভোজন করাতে পারেন কিংবা অনাথ আশ্রমে কিছু সাধ্যমতো দান করলে তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।